আরজিকরের ঘটনা, আরজিকরের ঘটনায় ধর্ষণ এবং খুনের ঘটনা ফাঁসি হবে কিনা তা আমরা জানি না, কিন্তু এই মুহূর্তে আরেকটি বিরল দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন।
চলুন দেখি, চলুন চলুন চল এখান থেকে, ঠুকে দেবো, দেখ কাঁচি বার করে দেখ।
মহিলা চিকিৎসক তার
আয়
তার চেম্বারে, মহিলা চিকিৎসক জানি না তিনি সরকারি নাকি বেসরকারি হাসপাতালে রয়েছেন না তার প্রাইভেট চেম্বারে রয়েছেন। আর এক ধর্ষণকারী দেখুন গোপনাঙ্গ বের করে, চেন প্যান্টের চেন খুলে গোপনাঙ্গ বের করে উন্মত্ত হয়ে সে ধেয়ে আসছে মহিলা ডাক্তারের দিকে। দেখতে পাচ্ছেন সেই দৃশ্য এখনো পর্যন্ত রাজ্যের কোনো সংবাদ মাধ্যমে এই দৃশ্য আপনারা আশা করি দেখেন না।
চলুন দেখি, চলুন চলুন চল এখান থেকে, ঠুকে দেবো, দেখ কাঁচি বার করে দেখ। আয়।
কপিরাইট কিছু নিয়মাবলী আছে, তার জন্য আমরা পুরো ভিডিও বা সেই দৃশ্য আমরা দেখাতে পারছি না, তবুও আমরা দেখানোর চেষ্টা করছি। আপনারা বুঝতে পারছেন এই সেই ধর্ষণকারী, আমরা এদের ধর্ষণকারী ছাড়া অন্য নামে ডাকতে পারি না, কারণ চিকিৎসক, মহিলা চিকিৎসক এবার ধর্ষণকারীদের ক্রমশ টার্গেট হয়ে যাচ্ছে, টার্গেট। মহিলা চিকিৎসক তিনি বাংলায় কথা বলছেন, পালা পালা তোকে কাঁচি নিয়ে, এবার কাঁচি নিয়ে তেড়ে যাচ্ছেন। দেখুন সেই ডাক্তার সাইকেলে করে ধর্ষণকারী, হয়তো এখানে ধর্ষণ করতে পারলো না ঠিকই, কিন্তু এই ধরনের কাজে আমার মনে হয় এরা সিদ্ধহস্ত, নাহলে এদের সাহস হয় কি করে উন্মুক্ত হয়ে গোপনাঙ্গ বের করে মহিলা চিকিৎসকের দিকে ধেয়ে আসছেন। দেখুন আরজিকরের ঘটনায় যে প্রিন্সিপাল, যে প্রিন্সিপালের মুখেতে, ভদ্রলোকের মুখেতে একদম অভদ্র ভাষা বেরিয়েছিল যে সেমিনার রুমে একজন মহিলা ডাক্তার সে রাতের বেলা যাবে কেন, তার কি হলো, তিনি পদত্যাগের জন্য পদত্যাগপত্র দিয়েছিলেন স্বাস্থ্য দপ্তরে, কিন্তু স্বাস্থ্যমন্ত্রী আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী খুব করুণার করুণার মুখ্যমন্ত্রী বলা যেতে পারে, অত্যন্ত মায়া দেওয়ার শরীর। একজন প্রিন্সিপাল দেরিতে হলেও তার অনুশোচনা হচ্ছে যে সে ভুল করেছে, তার ভুল বয়ানবাজি এবং তার গাফিলতির গাফিলতির জন্য সে কিন্তু পদত্যাগ পদত্যাগ করতে ইচ্ছুক। রাজ্যের মানুষ চায় এবং ছাত্রছাত্রীরা খেপে রয়েছে যে প্রিন্সিপালের মুখের ভাষা, যে মহিলা ডাক্তার যিনি খুন ধর্ষণের শিকার হয়েছেন, ধর্ষণ এবং খুনের শিকার হয়েছেন, তার জন্য একজন প্রিন্সিপাল, সেই হাসপাতালের প্রিন্সিপালের একটা জোরালো দাবি ছিল না যে অপরাধকারীর যেন এক মাসের মধ্যে ফাঁসি দেওয়া সম্ভব হয়, পশ্চিমবঙ্গ পুলিশ যেন অত্যন্ত অত্যন্ত সক্রিয়তা দেখায়। তার বদলে তিনি ধর্ষণকারীদেরই আড়াল করার যেন একটা মানসিকতা সে মন্তব্য দিয়েছিলেন। পদত্যাগ, তার পদত্যাগের জন্য যে পদত্যাগপত্র তিনি দিয়েছিলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাকে কেন পদত্যাগ করালেন না, এই প্রশ্ন একটা রয়েছে। ফাঁসি এখনো পর্যন্ত হলো না ধর্ষণকারীর, খুনির বা খুনিদের, এখানে একজন না একাধিক জন জড়িত থাকতে পারে। ফাঁসি হলো না, সাজা হলো না, খুনির সাজা মৃত্যুদণ্ড হলো না, অথচ একজন প্রিন্সিপালের চেয়ারটা পাকাপোক্ত হয়ে গেল। তিনি এখন ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালে বেনিয়াপুকুর, সেখানে তিনি ডিউটি করবেন। তার ভালোই অফার এসেছে, তার চাকরিটা পাকাপোক্ত হয়ে গেল। চাকরি কিন্তু পাকাপোক্তই হলো, তার পদ যে চেয়ারে ছিল সেই চেয়ারেই তিনি থাকবেন। কিন্তু এদিকে একের পর এক একের পর এক ধর্ষণকারীদের টার্গেট হয়ে যাচ্ছে রাজ্যের মহিলা চিকিৎসক চিকিৎসালয়গুলি। যে আরজিকরের ঘটনা ছিল সেটা তো রেড লাইট জোন ছিল না, যে সেক্ষেত্রে সেমিনার রুমে যেতে পারবে না রাতের অন্ধকারে বা রাতের বেলায় বিশ্রাম নিতে পারবে না। চব্বিশ ঘন্টা তিরিশ ঘন্টা করে ডিউটি করার পর মহিলা চিকিৎসক পড়ুয়া তাদের আধ ঘন্টা এক ঘন্টা দু ঘন্টার জন্য তারা রেস্ট নিতে পারবে না, আরাম করতে পারবে না, ঘুমোতে পারবে না। আর যদি ঘুমানোর চেষ্টা করা হয় তাদের এইভাবে ধর্ষণ আর খুন করে মেরে ফেলা হবে। কেন রেড লাইট জোন? হাসপাতাল কি রেড লাইট জোন? আপনারা অবশ্যই দেখতে পেলেন বা দেখতে পাচ্ছেন এই সেই আর একটি মারাত্মক ভিডিও, যেটা পশ্চিমবঙ্গের ভিডিও বলেই সোশ্যাল মিডিয়ায় গতকাল থেকে কিন্তু মারাত্মকভাবে ভাইরাল বলা যেতে পারে। পশ্চিমবঙ্গ পুলিশের নজর এখনো পর্যন্ত পড়ে না। তাই এই ভিডিও আশা করি আশা করি এখনো পর্যন্ত ভারতবর্ষের লক্ষ লক্ষ মানুষ দেখলো, বাংলার বাইরেও এই ভিডিও কিন্তু অত্যন্ত ভাইরাল, সারা ভারত জুড়ে ভাইরাল হচ্ছে। পশ্চিমবঙ্গ পুলিশের নজরে আসছে না, স্বাস্থ্যমন্ত্রীর নজরে আসছে না। এই ভিডিও অবশ্যই যেন প্রত্যেকে শেয়ার করেন, নবান্ন পর্যন্ত যেন এই ভিডিও গিয়ে পৌঁছায় এবং মুখ্যমন্ত্রী আদেশ দেন যেন এই ধর্ষণকারী, হ্যাঁ এই জন্যই ধর্ষণকারী, সে ধর্ষণের চেষ্টা করছে এবং তার হয়তো এটা এটা একটা প্রফেশনও বলা যেতে পারে। সে যেভাবে শকুনের দৃষ্টিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে গেট বা দরজার সামনে, তারপর একা পেয়ে মহিলা চিকিৎসকের দিকে তেড়ে আসছেন, প্যান্টের চেন খোলা, গোপনাঙ্গ বের করে, এর থেকে লজ্জার কি রয়েছে? আরজি করের যে ঘটনা, আমার মনে হয় ভারতবর্ষের ইতিহাসে এই ধরনের ঘটনা অতীতে পূর্বে কখনো ঘটেনি। দোষীদের সাজা কিন্তু মৃত্যুদণ্ড, ফাঁসি হওয়া দরকার। তা হলো না, তা সুনিশ্চিত হলো না, কারণ মুখ্যমন্ত্রী এদিকে বলেছেন রবিবারের মধ্যে যদি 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 অপরাধীরা প্রত্যেকে ধরা না পড়ে বা পুলিশের ইনভেস্টিগেশন যদি কোনো খামতি থাকে তাহলে সিবিআইকে হস্তান্তর করতে পারেন। ভারতবর্ষের ইতিহাসে এই ধরনের ঘটনা পূর্বে কোনোদিন ঘটে না। বাংলা যে পথ দেখাবে, বাংলা সবেতেই সেরা। সত্যিই তো বাংলা ধর্ষণের ইতিহাসে এই ধরনের সেরা তালিকা আমার মনে হয় বাংলা ছাড়া আর কোনো রাজ্য নাম লেখাতে পারে না। তা রাজ্যের পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, এই সেই যুবক, একজন যুবক যে উন্মত্ত হয়ে উন্মাদের মতো একজন মহিলা চিকিৎসককে আবারও ধর্ষণের প্রচেষ্টা করছে। একদিকে আরজিকরের ঘটনার দিন সেখানে লক্ষ্য করা যাচ্ছে আরজিকরের ঘটনার পর পূর্ব বর্ধমানের ভাতার, সেখানেও কিন্তু এক সিভিক ভলেন্টিয়ার হুমকি দিয়েছিল এক মহিলা চিকিৎসককে যে আরজিকর করে দেবো। আবার এই মুহূর্তে গতকাল থেকে একটি ভিডিও ভাইরাল, সেটি পশ্চিমবঙ্গের ভিডিও বলেই দাবি করা হচ্ছে, কারণ বাংলাতে কথা বলছেন যিনি মহিলা চিকিৎসক ছিলেন তার দিকে ধেয়ে আসছিলেন যে উন্মুক্ত যুবক, যে উন্মত্ত যুবক পাগলের মতো, একদম পাগলরা তো তারা তো অন্যের ক্ষতি করে না, এ তো একদম ধর্ষণকারী বলা যেতে পারে। সেই ধর্ষণকারী মহিলা চিকিৎসককে ধর্ষণ করবেন উন্মুক্ত অবস্থায়, প্যান্টের চেন খুলে একদম গোপন অঙ্গ বের করে আসছে ধেয়ে। মহিলা চিকিৎসক হাতে কাঁচি বা ছুরি সামনে কিছু পেয়েছিলেন, তা নিয়ে তাকে তাড়া করেছেন। তারপর সে দৌড়ে পালিয়ে গেল, গেট থেকে বেরিয়ে গিয়ে সাইকেলে করে সাইকেলে করে জোরে জোরে সে পালিয়ে যাচ্ছে। আশা করি যুবকের ভিডিওতে যুবকের মুখ দেখা যাচ্ছে স্পষ্ট থেকে স্পষ্টতরভাবে। পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্তেই থাকুক না কেন, পশ্চিমবঙ্গ পুলিশের যদি সামর্থ্য থাকে, স্কটল্যান্ডের পুলিশের মতো অত্যন্ত অত্যন্ত সুদক্ষ পুলিশ পশ্চিমবঙ্গের পুলিশ, পশ্চিমবঙ্গ পুলিশের সামর্থ্য থাকে এই ধর্ষণকারীকে বা মহিলার ডাক্তারকে ধর্ষণ করার প্রচেষ্টাকারীকে তাকে অবিলম্বে যেন গ্রেপ্তার করে এবং তার যেন পাক্কা চিকিৎসা করা হয়, অন্ততপক্ষে পাঁচ বছর দশ বছরের জেল যাই হোক না কেন সংবিধানের ধারা অনুযায়ী তার যেন সঠিক চিকিৎসা পাক্কা ইলাজ করা হয়। কারণ চিকিৎসকদিকে টার্গেট করা হচ্ছে, রাজ্যের মহিলারা তারা কি পণ্য, তারা কি শাকসবজি যে যেমন তেমন করে তাদের ভোগ করবে, তাই তো? তো রাজ্যের পুলিশের দৃষ্টি আকর্ষণ করার জন্য এবং রাজ্যের মমতা বন্দ্যোপাধ্যায়, আমি জানি না তিনি যেভাবে সেদিনে বলেছিলেন যে ফাঁসির দাবি করতে পারি, তো কেন একজন প্রিন্সিপালকে সঠিকভাবে তার বিচারের আওতায় আনলেন না, তাকে পুরোপুরি একদম রেয়াত করে দেয়া এবং তার মুখের যে অভদ্র ভাষা সেমিনার রুমে সেমিনার রুমে কেন যাবে চিকিৎসক, তো সেইটা বলার জন্যই কি এই উপহারস্বরূপ তার চাকরি থেকে বরখাস্ত না করে এবং তিনি স্বেচ্ছায় পদত্যাগপত্র জমা দিয়ে সত্ত্বেও কেন কেন তাকে এখনো পর্যন্ত চাকরি থেকে বরখাস্ত করা হলো না? উল্টে তার যে প্রিন্সিপালের পদ, সেই পদটা আঁটো সাঁটোভাবেই আবার দেয়া হলো ন্যাশনাল মেডিকেল কলেজ ও হাসপাতালে। অবশ্যই আজকের ভিডিও এবং এই যে দেখা যাচ্ছে দৃশ্য, একজন ধর্ষণকারী মহিলা ডাক্তারদের বারবার টার্গেট করা হচ্ছে এই রাজ্যের বুকে, এবং এই সেই ধর্ষণকারী তার ছবি এবং ভিডিও স্পষ্ট থেকে স্পষ্টতর ভাষায় বোঝা যাচ্ছে এ একজন পাক্কা ধর্ষণকারী এবং ধর্ষণের প্রচেষ্টায় একে গ্রেপ্তার করা হোক। পশ্চিমবঙ্গ পুলিশের সামর্থ্য কবে হবে? তাকে এখনো পর্যন্ত কিন্তু গ্রেপ্তার করা যায়নি। ভিডিওর সত্যতা আমরা যাচাই করতে না পারলেও এটি কিন্তু অত্যন্ত ভাইরাল গতকাল থেকে, এবং অবশ্যই যেভাবে যেভাবে উন্মত্ত অবস্থায় যুবক আসছে একজন মহিলা ডাক্তারের দিকে, এর সঠিক ইনভেস্টিগেশন সঠিক ইনভেস্টিগেশন করে একে উপযুক্ত শাস্তি না দেওয়া হলে বাকি ধর্ষণকারী যারা তারা কিন্তু মোটেও ভয় করবে না। পশ্চিমবঙ্গ পুলিশকে তো ভয় করবেন না এবং তারা এই ধরনের কাজে কিন্তু নিজেদেরকে বিরত রাখতে পারবে না। তাই এই ধরনের ঘটনা একের পর এক পশ্চিমবঙ্গ ঘটছে, আর পশ্চিমবঙ্গ পুলিশ তারা কি সঠিক পথে তদন্ত করছে, এই প্রশ্ন কিন্তু বাংলার মানুষ করছে। রাজ্যের পুলিশ মন্ত্রী আপনার রাজ্যে মহিলারা সুরক্ষিত নয়, আপনার রাজ্যে মহিলা চিকিৎসকরা সুরক্ষিত নয়। চিকিৎসালয়গুলিকে রেড লাইট জোন বানিয়ে দেওয়া যেতে পারে না। অবশ্যই আপনাকে এখানে অ্যাক্টিভলি কাজ করতে হবে। আর এই কারো গদি বাঁচানোর কাজ, প্রিন্সিপালদের গদি বাঁচিয়ে কোনো লাভ হবে না। আমার মনে হয় একাধিক জন যারা এখানে জড়িত রয়েছে তাদের উপযুক্ত সাজা না দিলে তাহলে এই রাজ্যে চিকিৎসালয়গুলি এবং মহিলা চিকিৎসকদের অবস্থা দিন দিন আরও নিরাপত্তাহীনতায় ভুগবেন তারা। নমস্কার, নজর রাখবেন West Bengal TV fifteen.